হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের ঘটনা। একবার তার কাছে অনেকগুলো লোক কিছু কাপড় নিল, তিনি সবার মাঝে কাপড়গুলা সমানভাবে ভাগ করে দিলেন। এরপর একদিন তিনি ভাষণের উদ্দেশ্যে যখন মানুষের সামনে দাঁড়ালেন, তার পরনে দুইটা কাপড় বিশিষ্ট একটা জামা ছিল। তিনি যখন বললেন, হে লোক সকল, তোমরা আমার কথা শোনো, তার বয়ান আটকে দিয়ে হঠাৎ করে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা আপনার কথা শুনব না, মানব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু আব্দুল্লাহ, কেন? হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কারণ সেদিন আপনি আমাদের সকলকে একটা করে কাপড় দিয়েছেন, আপনারও তো একটা কাপড় হওয়ার কথা। আপনার শরীরে দুই কাপড় বিশিষ্ট একটা জামা পরা, তার মানে আপনি দুইটা কাপড় নিছেন। এর হিসাব আপনি যতক্ষণ না দিবেন আমরা আপনার কথা শুনব না, মানব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে আব্দুল্লাহ ওই মজলিসে বসা, তাকে জিজ্ঞেস করলেন, ওহে আব্দুল্লাহ, তুমি দাঁড়াও, তুমি সাক্ষ্য দাও এবং তুমি বলো, আমার শরীরের মধ্যে যে দুইটা কাপড় পরা, এই দুইটা কাপড় কি আমার নাকি এর মধ্যে একটা তোমার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ বললেন, হ্যাঁ, আমার বাগের যেই কাপড়, ওই কাপড়টাই আমি আমার পিতাকে দিয়েছি, সেই কাপড় থেকে দুই কাপড় বিশিষ্ট একটা জামা তিনি তৈরি করছে। এরপরে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর বললেন, জি সালমান, এবার আপনি বলুন আপনার কি অভিযোগ? হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার ঠিক আছে, এবার আপনি ভাষণ দেন, আপনার কথা আমরা শুনব, আমরা মানব। দর্শক, এই ঘটনাটি আপনি পাবেন তারিখে তাবারি নামক এক কিতাবের পঞ্চম খণ্ড 24 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ঘটনাখানা উল্লেখ আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।